আসসালামু আলাইকুম। দলিল সংশোধনের মামলা করবেন কিভাবে এবং কেন? আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমার দলিলে ভুল হয়েছে, এখন আমি যার কাছ থেকে জমিটি ক্রয় করেছি, যে আমাকে দলিলটি সম্পাদন করে দিয়েছে, সেই ব্যক্তি দলিল আর সঠিক করে দিতে চাচ্ছে না এবং আমার দলিলটি ভুল হয়েছে বিধায় সে আমার দখলটাও নিয়ে নিতে চাচ্ছে। এখন আমি দলিল কিভাবে সংশোধন করব? আসলে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 31 ধারা অনুসারে আমরা যখন দলিল সংশোধনের মামলা করি তখন আমাদেরকে মাথায় রাখতে হয় দুইটা বিষয়। একটি হচ্ছে পারস্পরিক ভুলের কারণে যদি দলিলটি ভুল হয়, অথবা প্রতারণার মাধ্যমে যদি দলিলটি ভুলভাবে সম্পাদিত হয়। এই দুইটা বিষয়ে যে কোনো একটা বিষয়ে যদি দলিলে ভুল হয় তাহলে এই ভুলটি কিন্তু অবশ্যই আদালতে মামলা করার মাধ্যমে সংশোধন করা যাবে। তবে এই যে দলিল সংশোধনের মামলা যারা করবেন তারা অবশ্যই এই যে দলিলে ভুল হয়েছে এটা জানার পরবর্তী 3 বছরের মধ্যে এই মামলাটা দায়ের করতে হবে। এখন আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে আমার দলিলটি যে ভুল হয়েছে এটা আসলে আমি জানতে পেরেছি 3 বছর পর, দলিল সম্পাদনে 3 বছর পর জানতে পেরেছি। এখন আমি তো 3 বছরের মধ্যে মামলা দায়ের করিনি, এখন আমার করণীয় কি? হ্যাঁ, অবশ্যই আপনি এই দলিলটি সংশোধন করতে পারবেন আদালতের মাধ্যমে। তবে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 31 ধারা অনুসারে সরাসরি দলিল বাতিলের মামলা আপনি আর করতে পারবেন না, তামাদি আইন অনুসারে বারিত হবেন। তবে আপনারা কিন্তু সত্য ঘোষণার মামলা করতে পারবেন। সত্য ঘোষণার মামলায় রায় যখন আপনার পক্ষে আসবে, যখন প্রমাণ করতে পারবেন যে দলিলটি সত্যিই প্রতারণার মাধ্যমে করা হয়েছে বা পারস্পরিক ভুলের কারণে হয়েছে, যেই ভুলটা এতটাই ভুল যার কারণে দলিলের মূল উদ্দেশ্যটাই কি ব্যক্ত হচ্ছে না, দলিলের মূল উদ্দেশ্যই ব্যক্ত হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সত্য ঘোষণার মামলায় রায় আপনার পক্ষে আসবে। আর সেই রায়ের কপির যদি আপনি এসিল্যান্ড অফিসে, সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে যান তাহলে কিন্তু সেখান থেকে আপনার দলিলটা সংশোধন করে দেয়া হবে। তার মানে বুঝতেই পারছেন যে 3 বছরের মধ্যে যদি মামলা করেন তাহলেও পারবেন, আর 3 বছরের পরে যদি করতে চান সংশোধন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সত্য ঘোষণার মামলা করতে হবে। আর আপনারা অনেকেই ভাবছেন যে দলিলের ভুল, এখন যার মাধ্যমে দলিলটা সৃজন করা হয়েছে, যে আমাকে দিয়েছে সেই অস্বীকার করছে, সে করে দিতে চাচ্ছে না, তাহলে কি আমি আদালতের মাধ্যমে রায় আমার পক্ষে পাবো, দলিল সংশোধন করতে পারবো? অবশ্যই পারবেন। কেন পারবেন? কারণ আইনে বলে দেওয়া আছে, এই যে দুইটা বিষয় বলে দেওয়া আছে, এক নাম্বার হচ্ছে প্রতারণার মাধ্যমে যদি হয়, আর দুই নাম্বার হচ্ছে পারস্পরিক ভুলের কারণে। এখন পারস্পরিক ভুলের কারণে হয়েছে, এটা অবশ্যই সেই যে দলিলটা সম্পাদন করেছে সে স্বীকার করবে না। তাহলে প্রতারণার মাধ্যমে হয়েছে এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনার অজ্ঞাতসারে হয়েছে বা আপনি বিষয়টা জানতেনই না বা আপনাকে ভুল ক্রমে বুঝিয়ে করা হয়েছে, আপনি যে দাগ নাম্বার কিনবেন, দলিল সম্পাদন করেছেন যে দাগ নাম্বার হিসাবে, সেই দাগ নাম্বার না উল্লেখ করে দলিলে অন্য দাগ নাম্বার উল্লেখ করা হয়েছে, এইভাবে যদি অসাধুভাবে প্রতারিতভাবে আপনাকে দলিল সৃজন করে দেয়া হয়, তাহলেও কিন্তু আপনি এই দলিলটি অবশ্যই সংশোধন করতে পারবেন। আসলে আমাদের চেম্বারটা কোথায় অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন। আমাদের চেম্বারটা হচ্ছে বিজয়নগর মাহাতাব সেন্টারের তৃতীয় তলা। এটা হচ্ছে আপনার লিগ্যাল অ্যাকশন ল চেম্বার। এখানে আমরা তিনজন অ্যাডভোকেট থাকি সবসময়। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সেবায় আমরা নিয়োজিত আছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।